আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি, কবিতার নাম আক্ষেপ। কলেজ জীবনে তুমিই ছিলে আমার একমাত্র প্রিয় সঙ্গিনী। হঠাৎ তোমার বিয়ের কথায় হলাম বিস্মিত কতই না জানি। এখন কারে নিয়ে থাকবো বলো, বড় একা একা আমি জীবনে। চোখের সম্মুখে সদা তুমি ভাসো, স্বপ্নে দেখি তোমায় ক্ষণে ক্ষণে। বড় ব্যথিত আমি তোমার তরে, চোখে মোর তাই অশ্রু ঝরে। তোমা বিনা অন্য কাউকে ভাবি না, জাগ্রত সদা তুমি মোর অন্তরে। ভাবি তাই কে কার ধার ধারে, এটাই বাস্তব বুঝি এ সংসারে। সুযোগের কে না করে সদ্ব্যবহার, ভাবনা নাই সম্পর্ক ধরে রাখার তরে। নমস্কার।